বেআইনি কাঠ পাচার হচ্ছিল মেদিনীপুরে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালালো বন দপ্তরের কর্মীরা। সেখানে হানা দিয়ে কাঠ বোঝাই করা পিকআপ ভ্যান সহ তিনটি ইঞ্জিন ট্রলি বাজেয়াপ্ত করল বন দপ্তর। ঘটনাটি বৃহস্পতিবার সকালে পশ্চিম মেদিনীপুরের জামতলা আমতলা বকছড়ি এলাকায় ঘটে। জানা গেছে, ওই গাড়িগুলিতে করে বিভিন্ন প্রজাতির গাছের গুড়ি লোড করে পাচার হচ্ছিল। মূলত কাঠ চেরাই মিলের উদ্দেশ্যেই যাচ্ছিল। গাছ কাটা এবং বহন করার কোনো অনুমতি ছিল না বন দপ্তরের পক্ষ থেকে। গোপন সূত্রে খবর পেয়ে হাজির হন কর্মীরা। হাতে নাতে ধরা পড়ে গাড়ি সহ চালক। গাড়িগুলিকে নিয়ে যাওয়া হয় বন দপ্তরের মেদিনীপুর রেঞ্জ অফিসে। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার পাশাপাশি অবৈধভাবে গাছ কাটার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া শুরু করেছে বন দপ্তর। বন দপ্তরের গোপগড় বিটের ভারপ্রাপ্ত আধিকারিক মলয় নন্দী বলেন, বেশ কয়েকটি গাড়িতে করে অবৈধভাবে কাঠ পাচার হচ্ছিল। খবর পেয়ে বনকর্মীরা গিয়ে গাড়ি আটক করে এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখতে চায়। কোনো কাগজ তারা দেখাতে না পারায় গাড়িগুলিকে রেঞ্জ অফিসে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি গোপগড় বিটের বিভিন্ন জঙ্গল থেকে কিছু অসাধু মানুষ শাল গাছ কেটে সাইকেলে করে পাচার করছিল। পাঁচটি সাইকেল বাজেয়াপ্ত করেছে বনকর্মীরা, যদিও সাইকেল আরোহীরা পলাতক। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।